আজ হচ্ছে সরস্বতী পুজো। হ্যাঁ, সরস্বতী পুজো মানেই সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সব সেরে স্নান করে নিয়েছি। প্রতিবার সরস্বতী পুজোতে তাই করি জানো তো, সকাল সকাল একটু স্নান করে নিয়ে পুজো আচ্চাগুলো করে দিই। আর বিয়ের আগের রুটিন ছিল মানে সকাল সকাল হলুদ দিয়ে স্নান করেই কতক্ষণে শাড়ি পরবো। তবে এখন তো আর শাড়ি থেকে দশ হাত দূরে থাকি, শাড়ি পরতে আমার একদমই মন চায় না, মানে আমি ভালোই করি না, পছন্দই করি না শাড়ি পরাটা, বুঝেছো? তোমরা অনেকে আমাকে অনেকবার কমেন্ট করেছিলে যে দিদিভাই শাড়ি পরে ভিডিও বানাও। তো সত্যি কথা আমার শাড়ি একদমই ভালো লাগে না গো। যেইখানে দেখি প্রয়োজন হয় শাড়ি পরতে হয় তাই শাড়ি পরি তখন, না হলে পরি না। যাই হোক, চলো শাড়ির কথা পরে বলবো। এদিকে তো সকালবেলায় কাজকর্ম বাসি আসি সমস্ত কাজ সেরে তো এখন ঢুকে গেছি ঠাকুর ঘরে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, না আজকে ওর ছুটি নেই, ও কাজে গেছে। আর আমিও সকাল সকাল সব কাজকর্ম সেরে ভাবলাম ঠিক আছে আজকে তো পুজোর দিন, সকাল সকাল উঠে পুজো পুজো আচ্চাগুলো করে নিই। তো এখানে ঠাকুর ঘরটা এখন সুন্দর করে মুছে দিচ্ছি। গোপালকে আগে তুলে বসিয়ে নিলাম, ঘুম থেকে তুলে একটুখানি আগে বসিয়ে নিলাম, দিয়ে এরপর ঠাকুর ঘরটা মুছে দেবো। ঠাকুর ঘরটা যেহেতু টাইলস তো সেহেতু শোকাতে একটু টাইম লাগে, তো ভাবলাম আগে ঠাকুর ঘরটা মুছে তার ফাঁকে গিয়ে একটা কাজ করব। তো সেই কাজটা এখনও করা হয়নি, ওটা করব। আমি ওই কাজটা করে দিলেই মেয়ে আবার স্নান করতে যাবে, তো ততক্ষণে ঠাকুর ঘরটাও শুকিয়ে যাবে, তারপরে আমি এসে পুজোটা করতে পারবো। এই দেখো এই কাজটা করব। সকালবেলা কাজের তাড়নাতে আর হলুদটা বাটতে পারিনি। স্নান করে ঘরে গেলাম, তারপরে ভাবলাম স্নান করেই হলুদটা বাটবো, কারণ গোপালকেও তো একটু হলুদ দিয়ে স্নান করাবো। এখানে হলুদ আর নিম পাতা নিয়েছি, নিয়ে বেটে দেবো। বসন্তের শুরু, এই সময় হলুদ মাখা কিন্তু খুব ভালো। এই শিলটা কিন্তু আমার নিরামিষ একদম, জানো তো। এটা আগে আমার শাশুড়ি মায়ের ঘরেই ছিল। আমার ঠাকুরের জন্য রান্নাবান্না করলে মশলাপাতি বাটতে হলে তখন এটার মধ্যে বাটতাম। তো এই শিলটা খুঁজেই পাচ্ছিলাম না, মানে শাশুড়ি মায়ের ঘরে যে আমি কোথায় রেখেছিলাম ভুলেই গেছিলাম। সেদিনকে তোমাদের দাদাভাই বার করেছে, আমি আবার ধুয়ে ঠুয়ে ঘরে রেখে দিয়েছি। এই যে এই সমস্ত প্রয়োজনের সময় কিন্তু এগুলোর কাজে লাগে। তো এখন হলুদ আর নিম পাতাটা নিম পাতাটা একসঙ্গে বেটে নেব, তার মধ্যে পরে একটুখানি সর্ষের তেল মিশিয়ে নেব। আর আগে জানো তো বিয়ের আগে কি হতো, মানে যখন পড়াশোনা করতাম, স্কুল যেতাম, তখনের কথা বলছি, তখন মনে হতো কত তাড়াতাড়ি উঠে, এখন তো মেয়ে ছেলে মেয়েদের দেখি কত বেলাতে স্নান করে, আর আমরা যখন এই সরস্বতী পুজোয় স্নান করতাম গরম জল করে দিত ঠাকুমা, আর ঠক ঠক করে কাটতাম আর স্নান করতাম, হলুদ মেখে একদম পুরো গা হাত পা হলুদ করে ফেলতাম। আর এখনকার ছেলেমেয়েরা তো শুধু নামমাত্র একটু হলুদ ছোঁয়ায়, মানে যেটুকুনি ওই মা বাবা মারা চেঁচামেচি করে তার জন্য একটু হলুদ ছোঁয়ায়। তো সেই সমস্ত সময়গুলো, আমাদের সময়গুলো একদমই অন্যরকম ছিল, আর এখন একদমই অন্যরকম, সব কিছুই পাল্টে গেছে। তো তখন আমাকে আমার মা শাড়ি পরিয়ে দিত, আমার তো একটুও পছন্দ হতো না শাড়ি পরা।
কিন্তু তবু ওই পরে যেতাম, অর্ধেক রাস্তা দিয়ে শাড়ি খুলে হাতে করে নিয়ে চলে আসতাম। আবার ভেবো না যে এটা অনেক বড়োর কথা বলছি, তখন আমি প্রাইমারিতে পড়ি। আর যখন একটু বড় হয়েছিলাম তখন থেকে আমি আর শাড়িই পরতাম না, কারণ আমার শাড়ি জিনিসটা কোনোদিনও পছন্দ ছিল না। আমি জামা পরেই স্কুলে যেতাম। আর যখন প্রাইমারিতে যেতাম তো তখন তো প্রাইমারি, তখন কিন্তু এত বাজবিচার ছিল না জানো তো, তখন তো প্রাইমারির বাচ্চারাও হাই স্কুলে গিয়ে খাওয়া দাওয়া করতে পারতো, তখন কিন্তু এত বাজবিচার ছিল না। তো সেই সময়গুলো একদমই অন্যরকম ছিল, আর এখন একদমই অন্যরকম। তো এখন মেয়েরা তো বেশ শাড়ি পরতেই চায়, পছন্দই করে, আর আমার মেয়ে তো শাড়ি পরতে বেশ ভালোই বাসে। তো শাড়ি পরিয়ে দেবো, সেই কারণেই আজকে সকাল সকাল একটু পুজো আচ্চা করতে নিয়েছি। আমার গোপাল সোনাকেও একটু হলুদ লাগিয়ে দেখো সুন্দর করে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই গতকালকে একটা হলুদ রঙের জামা নিয়ে আসলো, ওই যে তোমাদের বলেছি না, ছোটোখাটো যাই অনুষ্ঠান হোক বা যাই ভালো সময় থাকুক, আমার গোপালের জন্য তো আসবেই নতুন জামা। আর আমার মেয়ের জন্য নতুন শাড়ি এনেছি, আর আমার ছেলের জন্য আনবো না, এটা তো হতেই পারে না। তো সেই কারণে গোপালের জন্য একটা হলুদ রঙের জামা গতকাল তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসছে। সুন্দর করে স্নান করিয়ে দেখো এখন সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ব্যাস একেবারে রেডি। এরপরে পুজোটুকু করা বাকি আছে, একটু ফল মিষ্টি দিয়ে পুজোটুকু করব, করে ঠোরে তারপরেই যাব। ওদিকে মেয়ে চলে গেছে স্নান করতে, ও স্নান কর, আমি বললাম আমি পুজোটা দিতে দিতে তুই স্নানটা করে নে, তো স্নানটা হয়ে গেলেই আমি এরপরে ওকে রেডি করাবো। তো এর আগের দিন তো তোমাদের আমি দেখাতে পারিনি শাড়িটা, তো তোমাদেরকে দেখাবো এখন শাড়িটা, ভুলেই গেছিলাম আমি, এই এরকমই হয় সঙ্গে সঙ্গে না দেখালে ভুলে যাই। এদিকে মেয়ে তো স্নান করে চলে এসেছে, ব্লাউজটা পরতে নিয়েছে, দেখলাম গায়ে একটু বড় হয়েছে, তো এখন আবার দেখো ব্লাউজটাকে একটু খাপাতে বসেছি, ওর মাপ মতো করে একটু খাপিয়ে দিই। তো দেখলাম ঠিকঠাকই আছে। আর আমি সবসময় একটু বড় জিনিসই কেন কিনি বলো তো, যাতে আমি আর মেয়ে দুজনেই পরতে পারি। ব্লাউজটা মেয়ের গায়ের সাইজে কিনিনি, আমার গায়ের সাইজের কিনেছি। তো এখন একটুখানি খাপিয়ে দেবো ব্লাউজটা ওর আন্দাজ করে, তারপরে ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শাড়ি পরিয়ে দেবো।
বিছানাটার দিকে তাকিও না, ঠিক আছে, শুধু শাড়িটা দেখো। তোমাদের তো দেখাতেই পারি না, দুদিন দেখাতেই পারিনি দুদিন ধরে, ঠিক আছে, ভুলেই গেছি। তো ভাবলাম চলো আজকে পুজোর দিনই দেখাই। তো এই বছর মেয়ের খুব ইচ্ছে ছিল যে সাদা আর কালোর মধ্যেই পরবে, তো সে অ্যাশ কালারটা খুঁজছিল কিন্তু অ্যাশ কালারটা পায়নি। তো এই ব্ল্যাকের মধ্যে হোয়াইট দিয়ে এই শাড়িটা পরবে, এটাই কিনেছে। আর তার সাথে এই যে এই ব্লাউজটা, এই ব্লাউজটা ম্যাচিং করে কিনে দিয়েছি। আর জুয়েলারি দেখি, ও মেয়ে সব রেখেছে, দাঁড়াও দেখাচ্ছি। আমার বিছানার অবস্থা খারাপ, সব কাজ হয়েছে কিন্তু গোছানোর কাজ হয়নি কিছু। এই দেখো, সেই ভাইয়ের বিয়ের সময় এই চুড়িটা কিনেছিলাম, ভেলভেটের যেই চুড়িগুলো হয় ব্ল্যাক কালারের, সব ব্ল্যাক। এই যে পার্সও নেবে, এখন পার্স মনে হচ্ছে এটা নেবে না, যখন রেডি হয়ে বেরাবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো যতদূর পারলাম। আর শাড়িটাও কেমন হয়েছে বলবে, ঠিক আছে। শাড়িটা তো খুব সুন্দর, ব্লাউজটার জন্য আমার বেশি ভালো লাগছে, শাড়িটা আমার নিজেরও খুব পরার ইচ্ছে একদিন, তো দেখি কবে কোথায় যাই তখন পরবো খানি শাড়িটা একদিন, ঠিক আছে। চলো এবার মেয়েকে একটু রেডি করে দিয়ে নিই, আর ও বেরিয়ে যাবে স্কুলে।
অঞ্জলিটা মেয়ে স্কুলেই দেবে এই বছর, কেননা বারোটার পরে লেগেছে, তাই না? বারোটার পরে লেগেছে, তো সেই কারণে একেবারে রেডি হয়ে স্কুল চলে যাচ্ছে। স্কুলে গিয়ে অঞ্জলি দেবে, অঞ্জলি দিয়ে তারপরে বন্ধু টন্ধু সবার সঙ্গে সারাদিন ঘুরবে, বিকেলবেলা বাড়ি আসবে, ঠিক আছে? তো এই এখন ওকে রেডি করে আগে পাঠিয়ে নিই, তারপর আমি যাব একটু বাজারে, বাজারের দিকে বাজারের দিকে যাব। সকাল সকাল পুজোটা হয়ে গেছে, আমার সব থেকে বড় কাজ হয়ে গেছে। আমাদের মানে কি বলতো, কোনো পুজো আচ্চা থাকলে বা কোনো কিছু অকেশন থাকলে আমি তাড়াতাড়ি করে সকালবেলা স্নান করে পুজো দিয়ে দিই। আর দাদা, তোমাদের দাদাভাই গতকালকেই জামাটা নিয়ে এসেছে, জামাটা তো খুব সুন্দর হয়েছে, গোপালকে সুন্দর করে সাজিয়ে। কালকে ফল টল নিয়ে এসেছিলাম, কিন্তু সকালবেলা মিষ্টিটা আর আনতে বলতে ভুলে গেছি। ওর বাবা দুটো গোলাপ নিয়ে এসছে, তোমাদের দেখাবো আগে মেয়ে মাথায় দিয়ে নিক। দুটো গোলাপ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসছে, সাদা রঙের। তো তখন যে একটু মিষ্টি আনতে বলবো ভুলে গেছি। তারপরে মেয়েকে দিয়ে দোকান থেকে লাড্ডু আনালাম, আনিয়ে দিয়ে তারপরে পুজোটা দিলাম, ঠিক আছে? চলো, ও পড়তে পারছে না একা, সব কিছু একটু ঠিকঠাক করে দিই, তারপরে পরে কথা বলছি, ও বেরিয়ে যাবে তারপরে। প্রায় বাজতে চললো বারোটা, দেখেছো? মেয়ের সাথে সাথে আমিও তাড়াতাড়ি জামা পরে নিয়েছি, আমার মেয়ের জন্য আমার হয়ে গেল দেরি। মোটামুটি কম্বল টম্বল যা ছিল সব গোছানো, ঘরদোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের সাজ আর হচ্ছে না। হয়েছে? একটু সামনে ঘোর, দেখো এই যে শাড়িটা পরেছে, কেমন লাগছে কমেন্ট করবে। হ্যাঁ, আমার চোখে তো ভালোই লাগছে, বলতে নেই, থুথু তো ভালোই লাগছে। এই দেখো, কিন্তু শাড়ির আঁচলটা এখনও ঠিক হয়নি, আঁচলটা আমি ঠিক করে দেবো। প্রথমে ভেবেছিলাম এক পিনে দেবো, কিন্তু দেখলাম না বাবা, মেয়ে সামলাতে পারবে না, আমার রাস্তায় সারাদিন থাকবে। তো আমি ওকে বললাম দেখ এইভাবে পিন করে দিলে ভালো লাগবে। তো এই যে নিজে যা পারি, কোনোদিনও আমি আমার মেয়েকে কোনোদিনও কারোর কাছে দিইনি, জানো তো। সরস্বতী পুজোয় বলো, যেখানেই বলো, আমি যেমন পারি আমার মেয়েকে আগাগোড়া সেইভাবেই সাজিয়ে দিয়েছি, আর আমার মেয়েও তাতে খুশি, তাই তো মনা? আমার মেয়েও কোনোদিন আমার সাজানো ছাড়া কারোর কাছে সেজে শান্তি পায়নি, মা তুমিই করিয়ে দাও। তো যতটুকু পারি আমি ততটুকুই সাজিয়ে দিয়েছি। আর এখন তো আর মুখের মেকআপ টেকআপ কিছু করাতে হয় না, এগুলো সব নিজেই করে নেয়। মানে একটু সামনের দিকে আয়, এই দেখো কালো চুড়িটা পরেছে, বলবে আয় মা সামনের দিকে আয়, ঠিক আছে? তো বলবে কেমন লাগছে। হিল জুতো পরবে না, হিল জুতো পরে হাঁটতে পারবে না। তো এই যে ওর সাজ সব হয়ে গেছে। গোলাপটা কোথায়? ও ওর বাবা এই যে সকালবেলায় ওর বাবা গোলাপ নিয়ে এসে দিয়েছে, এই যে মেয়ে আবার জলে ভিজিয়ে রেখেছে, এই গোলাপটা এখন দেবে মাথায়। চল, লাইট জ্বলছে না, লাইটটা জ্বলছে না এদিকে। তো পরে বেরাবে যখন সামনে দিয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো, ঠিক আছে? আমিও পরে নিয়েছি, ফুল টুল লাগা, তারপরে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে শাড়িটা, এতটা ভালো লাগবে এটা বুঝতে পারিনি সত্যি। এই শাড়িগুলো এখন বেশ ভালো লাগে। তো চলো, মেয়ের ইচ্ছে ছিল, ওর ইচ্ছেটা পূরণ হয়েছে আর কি। এবার আমিও যাব, মেয়েও বেরাবে আর আমিও বেরাবো ওর সঙ্গে। দেখি, হ্যাঁ ভালো, আর একটু উঁচুতে দিলে ভালো হতো না, নাকি ওরকমই জানি না কোনোদিনও। কিন্তু জানো তো, এই প্রত্যেক বছর সরস্বতী পুজোয় এই ফুল লাগানোটা আমার মেয়ের খুব পছন্দ, ও ফুল লাগাতে খুব ভালোবাসে। বলে মা সরস্বতী পুজোর সময় মেহেন্দি না পরলে আর ফুল না লাগালে সরস্বতী পুজো মনে হয় না।
তো এই বছর মেহেন্দি পরেনি, কারণ স্কুলে যাবে, আবার মেহেন্দি পরলে তো অসুবিধা, সেই কারণে মেহেন্দি পরেনি। চলো একেবারে রেডি হয়ে নিক, পরে বেরোনোর সময় দেখাচ্ছি।
কেমন লাগছে মনাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মায়ের মুখে বলতে নেই, সত্যিই কিন্তু মনাকে আজকে একদম মানে একদম অন্য একটা রূপ, মানে লুকটা লাগছে, তাই না? এমনকি বাড়িতে এসে জানো তো আমাকে বলছে, মা আমি স্কুলে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি, সবাই আমাকে একটা কথাই বলছে যে তোর সাজটা একদমই অন্য রকম হয়েছে। স্কুলের টিচাররা অবধি বলেছে যে তোকে তো পুরো একদম টিচার টিচার লাগছে। তো তোমরাও বলো কমেন্ট করে কেমন লাগছে মেয়েকে। শাড়িটা সত্যিই মেয়ে যখন কিনেছিল না, আমি আমার মেয়েকে বলছিলাম যে সাদার মধ্যে শাড়ি কিনেছিস, সরস্বতী পুজোয় একটু কালারফুল জিনিস পরে। তবে মেয়ের আবার চয়েস একটু অন্যরকম জানো তো, মেয়ে আবার বেশি কালারফুল কিছু পছন্দ করে না, একটু হালকা ঠালকাই পছন্দ করে। ও এই সমস্ত শাড়িগুলো পরতে খুব ভালোবাসে, কারণ কি এই শাড়িগুলো না একদম সফট হয়, আর ব্লাউজটার সঙ্গে শাড়িটা কিন্তু দারুণ মানিয়েছে। এই রেডি হতে হতে মেয়ে যে কতবার মানে আয়না দেখবে তার কোনো ঠিক নেই। তারপরেও ওকে বললাম বারোটা বাজে, এবার তুই বেরা, না হলে আমি তালা দিয়ে বেরিয়ে যাব, তুই এবার বাইরে থাকবি। তারপরে মেয়ে বেরালো, সব বন্ধুদের সঙ্গে বেরাবে, তো সবাই রেডি হবে তারপরেই। আমি সবসময় কী বলতো, মেয়েকে একটু চটজলদি রেডি করিয়ে দিই, ওই যে কেউ অপেক্ষা করবে ওই জিনিসটা আমার খুব খারাপ লাগে। আমার যখন নিজের যাওয়ার হয় আমি সব সময় মেয়েকে আগে রেডি করে দিতাম, নিজে পরে হতাম, লেট করে যেতাম তাও ঠিক আছে, কিন্তু আমার মেয়ে যদি কারোর সঙ্গে যায়, ও তো মেয়েকে আমি সবসময় একটু আগেই পাঠিয়ে দিই। তো সবাই এখন স্কুলেই যাবে, আর মেয়ে তো অঞ্জলি দেয়নি, স্কুলে গিয়েই অঞ্জলি দেবে, না খেয়েই আছে। আর ওর সাথে সাথে আমিও কিছু খাইনি, কারণ মেয়ে এখনও কিছু খায়নি, আমি কি করে সকালবেলাটা খেয়ে নিই, আমিও এখন পর্যন্ত কিছু খাইনি। তো এই যে দেখো বেরিয়ে গেল, তো ফোনটা নিল, আর ওই যে দেখালাম তোমাদের পার্সটা, ওটা কিন্তু নেয়নি। তো এই ব্ল্যাক কালারের এই পার্সটা নিয়েছে, এটা বাবা দিয়েছিল পুজোর সময় মেয়েকে, তো বেশ কিন্তু মানিয়ে গেছে তাই না? তো সব কালো আর সাদার মধ্যে হয়ে গেছে। তো এই যে আর গতকালকে কি করেছে জানো তো, রাত্রিবেলায় চুলকে পুরো বেনুই করে ওইভাবে করে রেখেছিল।
সাজগোজ করতে করতে সেই বারোটা বাজিয়ে দিল জানো, আমি রেডি হয়েও বসে আছি, তাও ওর হচ্ছে না। তো এই ব্যাগটা প্রথমে ঠিক করেছিল এই ব্যাগটা নেবে, এই ব্যাগটা সেই যে পিকনিকে গেছিলাম না, তখন ওই আমার সেজো কাকার ছেলে দিয়েছিল মেয়েকে এই ব্যাগটা, সবাইকেই দিয়েছিল, আমাদেরকেও দিয়েছিল। তো সেই ব্যাগটা ভেবেছিল এই ব্যাগটা নেবে, তারপরে এই ব্যাগটা নেয়নি, বললো না মা আমি ব্ল্যাক কালারের ব্যাগটাই নিই, বেশি ভালো লাগবে। তো এবার আমি যাই, গিয়ে চিকেনটা আগে নিয়ে আসি, তারপরে ঘরের যা কাজ আছে গোছাগুছি সেগুলো সব করবো, ঠিক আছে? চলো আমি এবার গিয়ে আসি, নাহলে আমার হয়ে যাবে এরপরে দেরি। খাইনি এখনও সকাল থেকে কিছু, ঠাকুরকে সকালবেলা দিয়েছিলাম, এই যে সব ফল টল দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে, এসে তারপরে খাবো। এখন দুটো ফল মুখে দিয়েই চলে যাই, গিয়ে আমি ইসে করে আসি, আগে চিকেনটা নিয়ে আসি, তারপরে এসে খাবো আরাম করে বসে।
চলে এসেছি, মানে বাজারে তো যাইনি, বাড়ির মোড়ের মাথার থেকেই চিকেন পেয়ে যাই, ওখান থেকে চিকেনটা নিয়ে চলে এসেছি। এসেই আগে পরিষ্কার করতে নিয়েছি ঘরটা, কারণ আমার কোনো কিছু ছড়ানো ছিটানো থাকলে না আমি যেন কাজের দিশা পাই না। ভাবলাম রান্নাটা একটু পরেই করব, খাওয়ার কোনো তাড়া নেই, বাড়িতে কেউ নেই, কোনো চিন্তাও নেই। আমার ঘর দোর মোছা টোছা তো সব সকালবেলাই হয়ে গেছে, এখন শুধু গোছানোর পালা। তো ভাবলাম একটু বিছানার চাদরটা পেতে দিই, আমাদের তো আর জীবন কি, আমরা ঘরের কাজকর্ম করব আর এই ঘর দুয়ারকেই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, পুজো আচ্চা যাই বলো, এতেই আমাদের মন শান্তি। তো দোনোমনো করছিলাম চাদরটা চেঞ্জ করব কি করব না, তারপরে ভাবলাম না, আলমারির থেকে নতুন চাদরটা বার করে আজকে পাতি। আমার একটু কোনো পুজো আচ্চা হলেই না বিছানায় একটা সুন্দর চাদর পাতলেই আমার যেন মনটা বেশ একটু পুজো পুজো মনে হয়। তো সেই কারণেই চাদরটা তুলে দিলাম। তুলে দিয়ে দেখো এই চাদরটা পাতলাম। চাদরটা তুলে রাখবো না, কারণ সত্যি কথা চাদরটা রেখে দিয়ে আমার মনে শান্তি হচ্ছে না। চাদরটা আমি ইউজই করে ফেলবো, নামিয়েই ফেলবো। তো পরে আবার যখন কোনো সময় কোনো অনুষ্ঠান হবে তখন না একটা কিনে নেব। তো চাদরটা যেন তো খুবই ছোট, কিন্তু আমার চওড়াতে খুব ছোট, লম্বাতে একদম ঠিকঠাক আছে, চওড়াতে খুব ছোট, সামনের দিকে বেশি ঝোলাতে পারি না চাদরটা। সুন্দর করে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ড্রেসিং টেবিলও মেয়ে সেজে গুজে চলে গেছিলো, চারিদিকে ছড়ানো ছিল, সেগুলোও সব গুছিয়ে নিয়েছি। আর ওয়েদার তো খুবই খারাপ, মানে সরস্বতী পুজোর দিন দেখবে একটু ঝাঁ চকচকে রোদ্দুর না উঠলে পুজো পুজো কিন্তু ঠিক একটা মনে হয় না। কিন্তু আজকের ওয়েদারটা একদমই অন্যরকম। সকালবেলা তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, মানে কুয়াশার যেই বৃষ্টিটা হয় না সেইটা পড়ছে। তাও আমি আজকে আর সকালবেলায় এক্সারসাইজও করিনি, কারণ ওই বৃষ্টির মধ্যে কুয়াশার জলে ভিজে ভিজে তারপর দেখা যাবে ঠান্ডা লেগে গেছে, করিও নি। তারপরে বেলাতে একটু কুয়াশাটা কেটেছে, কিন্তু মেঘলা ওয়েদার, সেই কারণে কম্বল কাঁথা ভাঁজ করে সব বিছানায় রেখে দিয়েছি। ভাত রান্না করতে হবে না, গতকালকে ভাত রান্না করেছিলাম তো সেটাই আছে, দেখলাম যা আছে হয়ে যাবে, আমি দুপুরবেলা খেয়েও ভাত থাকবে। তো ভাতটাকে একটু গরম করলাম, আর ডাল ছিল ডালটাকেও একটু গরম করলাম। আর এখানে টেবিলটাকে এখন সুন্দর করে মুছে দিচ্ছি। একটু ভাত তরকারি ছিল, সেগুলোকে গতকালকে তোমাদের দাদাভাই ফ্রিজে ঢোকায়নি, ওগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে ভাত অল্পই ছিল, ভাত বেশি ছিল না, আর তরকারি ছিল একটু বেশি, তো সেটাও দেখলাম নষ্ট হয়ে গেছে, গরম গরম পড়ে গেছে না। এখন আর খাবার দাবার থাকলে ফ্রিজে রাখা ছাড়া কিন্তু রাখা যায় না, খাবার দাবার নষ্ট হয়ে যায়। এদিকে ভালো করে টেবিল পরিষ্কার করে চেয়ার টেয়ারগুলো একটুখানি মুছে দিলাম, কারণ কি বলতো সাদা কালো রঙের চেয়ার তো একটু ধুলো হলেই বেশ বোঝা যায়। তো সেই কারণে প্রত্যেক দিন যখন খাবার টেবিলটা মুছি তখনই আমি চেয়ারটাকেও মুছে দিই। তোমরা অনেকেই কমেন্ট করে এর আগেও জিজ্ঞাসা করেছিলে, গতকালকেও আমাকে একজন জিজ্ঞাসা করেছে দিদিভাই তোমার টেবিলটার দাম কত নিয়েছে। তো দেখো টেবিলটার দাম পুরো ছ হাজার টাকা চেয়েছিল। তো আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম না ছ হাজার টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দেবো। তবে পাঁচ হাজার টাকায় রাজি হয়নি, ওই পাঁচ হাজার তিনশো টাকা মতন নিয়েছি, দিয়েছি লাস্ট।
পাঁচ হাজার তিনশো টাকা মতো চেয়ারটা নিয়ে, মানে টেবিলটা নিয়েছে, আর চেয়ারগুলো নিয়েছে বারোশো টাকা করে। তেরোশো কত টাকা যেন চেয়েছিল না, বারোশো পঞ্চাশ টাকা করে চেয়েছিল। তারপরে পঞ্চাশ টাকা করে চেয়ারটায় কমিয়েছে, বারোশো টাকা করে নিয়েছে চেয়ারটা। তারপরে যাই হোক, তোমরা এর আগে অনেকে জিজ্ঞাসা করেছিলে না, আমি ওই যে বলি না ভুলে যাই, কথা বলতে যখন বসি তখন আমি কমেন্টগুলো সব মাথা থেকে বেরিয়েই যায় যে তোমরা কি প্রশ্ন করো কি উত্তর দেব। যাই হোক, দেখো এদিকে চিকেনটা ধুয়ে একদম পরিষ্কার করে এখানে বসে গেলাম সবজি কাটতে। তো রান্না করব, সেই যে পুঁই বিটুলিটা এনেছিলাম ওটা তো আর রান্না করা হয়নি। শুধু চিকেন দিয়ে আমি আবার শুধু চিকেন বা শুধু মাছ এগুলো দিয়ে আমার ভাত খেতে একটু অসুবিধা হয়, সাথে যদি কোনো একটা তরকারি বা একটা ভাজা টাজা কিছু থাকে তাহলে ঠিক আছে। আজকে করলাম পুঁই দানাটা ভাজা।
এ যাত্রায় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে অন্তরা কোমরে প্রচণ্ড আঘাত পেয়েছিল। মিমি কেন?
লাল পুঁইদানাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো তো, আমি এতদিন পাইনি। লাল পুঁইদানাটা কেন বলো তো, দানাটা একটু শক্ত শক্ত হয় তো দারুণ লাগে খেতে। বেগুন, কুমড়ো, আলু, সিম সব কিছু দিয়ে ভালো করে দেখো পাঁচফোড়নে সম্বারে দিয়ে নুন আর হলুদ দিয়ে জাস্ট ভাজা ভাজা হবে। আর নামানোর আগে একটু মিষ্টি দেবো। এখন যাব একটু দোকানে, দেখলাম একটুও তেল নেই, এখন দোকানে যেতে হবে, দোকান থেকে আসি আগে।
যখনই যাও দোকান কোনো সময় ফাঁকা নেই, দোকানে ভিড় কি। আমি তো এটা বসিয়ে গ্যাস কমিয়ে চলে গেছি, জানি দুটো জিনিস আনবো, বেশি টাইম লাগবে না। দেখো পুরো পুরো লাল হয়ে গেছে, তাই না? হয়ে গেছে এটা, একটুখানি চিনি দেবো, দিয়ে নামিয়ে দেবো, সব সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ভাজবো না আজকে, সবজিগুলো একদম গোটা গোটাই রাখলাম। আর এসে দেখি পুরো লেগে গেছে, গ্যাস একদম কমানো ছিল তবু লেগে গেছে। আস্তে আস্তে করে নাড়িয়ে দিলাম, কিন্তু পোড়া লাগেনি, এমনি নিচে লেগে গেছিলো। এই যে দোকান থেকে চলে এসেছি, একটা জিনিস আনতে গেছি দোকানে গিয়ে, তারপরেই আবার মনে পড়লো এটা আনতে হবে ওটা আনতে হবে, তো নিয়ে আসলাম। আনতে হবে আরও জিনিস, কারণ দোকান সদাই যেহেতু আনা হয়নি, তো সেই কারণে মানে যেটাই হাত দিচ্ছি সেটাই এখন নেই, এরকম হয়ে গেছে। এখানে একটা মিট মশলা, গরম মশলার গুঁড়ো আনলাম, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনলাম, একটা মিট মশলা আনলাম, একটা হলুদ আনলাম। ব্যাস, মাংসের জন্য সব কেটে গোছানো হয়ে গেছে। এখানে পেঁয়াজটা শুধু কোচাবো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটবো, আর টমেটোটা পেস্ট করব। আর এখানে আমি বড় বড় করে আলু কেটে রেখেছি। ব্যাস, এইটা হয়ে গেছে। ওদিকে ভাত থাত তো গরম হয়েই গেছে, এবারেই চিকেনটা বসিয়ে দেবো, ঠিক আছে? ঝটপট করে করে নিই, করে একবার ঘরঠরগুলো ঝাড় দেবো আর রান্নাঘরটা পরিষ্কার করবো। ব্যাস, আমার কাজ শেষ।
আগে না জানো তো আমি চিকেন শুধু ধুয়েই রাখতাম, চিকেনের মধ্যে নুন হলুদ কিছু মাখাতাম না। তবে আমি একটা জিনিস দেখেছি, একদিন আমি এইভাবে রান্না করে দেখেছি যে চিকেনের মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে রাখলে না নুনটাও চিকেনের মধ্যে বেশ সুন্দর ঢুকে যায় আর মানে বেশ ভালোও থাকে, রান্নার পরও বেশ একটা অন্যরকম লাগে। মানে মাছে যেরকম আমরা নুন হলুদ মাখিয়ে মাছটাকে আগে ভেজে নিই, সেরকম চিকেনও নুন হলুদ মাখিয়ে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে তো আরও সুন্দর হয়। তবে আজকে আমি আর ভাজিনি, একেবারে মশলা কষিয়ে দেখো চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে একদম গ্যাস কমিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। এদিকে চিকেনটা আস্তে আস্তে হোক, আর আমি এখন ঘরটা একটু ঝাঁট দিয়ে নিলাম ভালো করে। তারপরে যা বাসন ছিল মোটামুটি রান্না করতে করতে যেইগুলো টুকিটাকি একটু বাসন বেরায় তো সেগুলো সব মেজে নিয়েছি। এখন বাসনগুলো ধুইয়েও উপর করে দিলাম। ঘর দোর যেহেতু সমস্ত কিছু মোছা, ঘর আর মুছবো না, এদিকে রান্না করতে করতেই এই টুকিটাকি কাজগুলো শেষ করে নেব। দেখো চিকেনটা তো হতে অনেক টাইম লাগবে, তো অতক্ষণ তো আর দাঁড়ানো যাবে না। তার ফাঁকে আমি বাসন মেজে নিলাম, চিকেনটা একটু ভালো করে নাড়িয়ে দিলাম, দেখলাম জল উঠে গেছে, এখন একটু কোনো জল দেবো না, সাথে আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ওটা হতে থাক। এরপরে আমি দেখো রান্নাঘরটা পুছে নেব, মানে টাইস টাইসগুলো পুছে একটু পরিষ্কার করে নেব। সকালবেলা আমি সার্ফ দিয়ে সব মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন ওই যে রান্নার পরে ওই যে মেকআপের পরে বলেন একটা টাচ আপ দেয়, তো আমারও রান্নার পরে হচ্ছে এইটা একটা টাচ আপ দেওয়া, একটু পরিষ্কার করা, না হলে আমার শান্তি হয় না। একটুখানি চারিদিকটা পরিষ্কার করে নেব। তবে আবার গ্যাসটা মুছবো না এখন, গ্যাসটা ওই ভেজা ন্যাকড়া দিয়ে চারি সাইড দিয়ে মুছে নেব। যেটুকু রান্না করতে করতে একটু ছিটেছে সেটাই পরিষ্কার হয়ে যাবে। আলাদা আর এখন আর পুছবো না, কালকে আবার রান্না বান্না করবো, তখন আবার সার্ফ দিয়ে সুন্দর করে মুছবো। তবে কি বলতো, প্রথম প্রথম যখন চিকেনটা মানে রান্নাঘরটা পরিষ্কার করা হয়, কিচেনটা পরিষ্কার করা হয়, তখন দেখবে মানে ভালো মতো না পরিষ্কার করলেও হয়, দিন সাতেক তো আরামসে ব্যবহার করা যায়। দেখতে দেখতে বেজে গেল ঘড়িতে সাড়ে চারটে। আমার তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, চলে এসছে মেয়ে। আসার সময় দেখি মেয়ে নিয়ে এসছে এখানে আলুর বিরিয়ানি। কিচ্ছু খায়নি, বলেছিলাম রাস্তার থেকেই খেয়ে নিবি, অত বেলা অবধি না খেয়ে থাকবি না। স্কুল থেকে খিচুড়ি ভোগ খেয়ে তারপরে ওরা ঘুরতে বেরিয়ে গেছিলো, তারপরে আর বাইরে খাওয়া দাওয়া করেনি, তো বাড়িতেই নিয়ে এসছে বিরিয়ানি। তো আমি তো চিকেনটা রান্না করেইছি, তো ওকে বিরিয়ানি দিয়ে আমি দিয়ে দিলাম, ও এক্ষুনি খেতে বসবে। আর আমি এখানে বসেছি দেখো এখনও শাড়িটা ধুতে। বিরিয়ানি আনতে গিয়ে বিরিয়ানির প্যাকেট বেয়ে শাড়ির মধ্যে যে দেখো তেল ফেলেছে, আমার মেয়ের সেই হুঁশটাই নেই। বাড়ির সামনে ঢুকছে তখন আমি বলছি যে কী রে শাড়ির মধ্যে এরকম কিসের দাগ? বলছে মা বিরিয়ানির তেলগুলো পড়েছে। ভাগ্যিস ঘরে ছিল ভ্যানিশ, আমি তো সার্ফ দিচ্ছিলাম, মানে সার্ফ দিলেই পুরো শাড়িটা একদম নষ্ট হয়ে যেত। তো তারপরে মেয়ে বললো মা সার্ফ দিও না, আমাদের তো ঘরে ভ্যানিশ আছে। তো ভ্যানিশ দিয়ে জায়গায় জায়গায় দেখো একটু একটু করে ডললাম, সুন্দর পরিষ্কার হয়। তো আমি আগে এটা জানতামই না, কোনোদিনও পরিষ্কার করেই নি আমি ভ্যানিশ দিয়ে, জানো তো। তো দেখলাম একদম সব দাগ সুন্দর উঠে গেছে। আমি সঙ্গে সঙ্গে শাড়িটা একেবারে কেচেও দিলাম, ভাবলাম না ওরকমভাবে হাফ হাফ করে ধুয়ে রাখবো না, একেবারে শাড়িটা কেচে দিই। পড়ে গেছে কিন্তু সন্ধে প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখন তো দিন অনেকটা বড় হয়ে গেছে, সেই কারণে মনে হচ্ছে এখনও বেলা আছে। শাড়িটা এখন মেলে রাখলাম বাইরের দিকে, শুধু শাড়ি না, একেবারে সায়া ব্লাউজ সবই আমি কেচে দিয়েছি বিকেলের জলেই, তো কেচে দিলাম, তাহলে কালকে আরেকবার একটু রোদে দেবো, শুকিয়ে যাবে। এদিকে আবার বিকেলের কাজগুলো সব সেরে টেরে দেখো এখানটা জলও ভরে রাখলাম এক বালতি মতো, কারণ ওই তোমাদের দাদাভাই কাছ থেকে এসে পাঠা ধুয়ে ঘরে ঢোকে। আর এই যে সায়া ব্লাউজটাও মেলে রেখেছি, রাত্রিবেলা শোবার আগে তখন ঘরে তুলে নেব। আর এই পরে যাব ঘরে। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন একটু হাঁপিয়ে গেছে, সারাদিন ঘুরে ঠুরে এসে হাঁপিয়ে গেছে, এখন একটু শুয়েছে, না শুয়েছে না, এখন ওর খাওয়া শেষ হয়নি। তো ওকে বললাম তাড়াতাড়ি খা, এখনই সন্ধে পড়ে যাচ্ছে, এরপরে আমি সন্ধে ধরাবো। চলো এরপরে আর ভিডিওটা বেশি বড় করিনি, এই অবধিই রেখে দিয়েছি। এরপরে ব্যাস আর তো কোনো কাজ নেই, সন্ধে ধরাবো। আর সারাটা দিনই পরিশ্রম হয়েছে, একটুও শুই টুই নি। এরপরে সন্ধে ধরিয়ে তারপরে একটু ভিডিওর কাজ আছে করবো টরবো, ব্যাস আমার আজকের মতো ছুটি। ভিডিওটাও চলো আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো কেমন কাটিয়েছো?